বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো ফুলের বাহার, যে ফুলের কত আইটেমের ফুল আছে এই পার্কের ভিতরে আপনাদের আমি দেখাই। এমন একটা জায়গায় আসছি আমি আজকে যে ফুল আর ফুল, ফুল ছাড়া কিছু নাই। এই দেখতে পাচ্ছেন, এই যে ফুল গাছ, এই এক আইটেমের ফুল গাছ, এটা হলো সাদা গোলাপ, খুবই অসাধারণ। এখানে ফুলের বাহার আপনাদের দেখাইতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি একটা জায়গায় আসছি, এই যে এখানে যে ফুলের বাহার, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে ফুল, শুধু ফুল আর ফুল দেখেন। হ্যাঁ, ফুলের এমন একটা বাগান এখানে, যেদিকে তাকাই শুধু ফুল আর ফুল। এই অনেক ধরনের গোলাপ। আমার মনে হয় যে ফুলের জগতে এই যে এই পার্কে যে ফুলগুলা, এরকম ফুল আমার মনে হয় কোথাও নাই। এই পিস্তিয়া, ইতালির যে পিস্তিয়া এলাকায় দেখেন এই যে গোলাপ ফুলগুলা কত সুন্দর একদম ফুটে আছে, খুবই সুন্দর দেখা যাইতেছে। এই দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ ফুলের বাগানে, এই ফুলের জন্য আমরা ছোটাছুটি করি। দেখতে পাচ্ছেন যে ফুলের গাছগুলা খুবই সুন্দর, অসাধারণ। এই যে ফুলের বাগানটা দেখতে পাচ্ছেন যে কত আইটেমের ফুল আছে এখানে, শুধু ফুল আর ফুল। বন্ধুরা, কি বলবো আপনাদের, দেখেন ফুলের বাগান। এই একটা দেখতে পাচ্ছেন সাদা গোলাপ, খুবই সুন্দর এই গোলাপগুলা। এই যে একটা ফুল দেখেন যে কলিগুলা খুবই সুন্দর। এখানে যে গোলাপগুলা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই দেখতে পাচ্ছেন যে গোলাপগুলা কিভাবে ফুটে আছে। আসলে ফুলের বাহার এখানে। এই যে একটা আইটেমের ফুল এখানে দেখতে পাচ্ছেন, আরো ফুল গাছ আছে। এই যে কত আইটেমের ফুল, আহ ওরে শান্তি রে, এত ফুল আসলে বলে শেষ করা যাবে না যে কত ফুল এখানে আছে। আপনারা বিশ্বাস করবেন না, এই যে কত আইটেমের ফুল দেখবেন আপনারা। দেখেন হাজার হাজার লাল গোলাপ, সাদা গোলাপ, এটা হলো গোলাপের শহর। দেন এই দেখেন গোলাপের এই কালার ফুলগুলো দেখেন কত আইটেমের। এই যে ফুলগুলা এই দেখতে পাচ্ছেন, এই যে ফুলগুলা খুবই সুন্দর লাল গোলাপ। দেখতে পাচ্ছেন যে গোলাপের এগুলা খুবই সুন্দর, গোলাপের শহর বলা হয় এইটুককে। আবার ওই পাশে আছে অন্যান্য ফুলের গাছগুলো খুবই অসাধারণ। এই একটা আছে ফুল গাছ, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর যে ফুল এখানে। এই যে সাদা গোলাপ দেখতে পাচ্ছেন, এই যে সাদা গোলাপগুলা। যাই হোক, অনেক অনেক ভালোবাসা রইল সবাইকে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা, এবং সবাই সফলতা জয় হোক। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন নতুন জায়গায় আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন আবার নতুন করে অন্য কোথাও আপনাদের নিয়ে যাবো ইনশাল্লাহ। এই যে ফুলের বাহার, আর সবাইকে ফুলের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।